মেষ রাশির গুরুত্বপূর্ণ বছর কিন্তু হতে চলেছে 2026। কারণ আপনারা সকলেই জানেন যে আপনাদের দ্বাদশভাবে কিন্তু শনি অবস্থান করছে, অর্থাৎ সাড়ে সাতি ফেজ কিন্তু চলছে। এবারে শনি নক্ষত্র পরিবর্তন করবে জানুয়ারি থেকে। কিন্তু যেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় যে আপনাদের একাদশ ভাব অর্থাৎ আপনাদের যে লাভের জায়গা, সেইখানে কিন্তু রাহু আবার অবস্থান করছে। তো আপনাদের লাভও প্রচুর হচ্ছে, প্রচুর হবে। কিন্তু ঘটনা হচ্ছে যে এই করতে গিয়ে কিন্তু আমি এর আগে আমার শর্ট ভিডিওতেও বলেছিলাম যে আপনাদের লোভটা একটু বাড়িয়ে দেবে, কিন্তু সেই লোভের ফাঁদে পা দেবেন না। এটাও কিন্তু একটা ট্র্যাপ, যে ট্র্যাপের জন্য আপনাকে শাস্তি ভোগ করতে হতে পারে 2028-এর জানুয়ারির পর থেকে। এটা কিন্তু বারবার বলে দিচ্ছি। তো এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি শুরু করছি যে মেষ রাশির 2026 একদম বিস্তারিত পুরো গ্রহ সন্নিবেশ, মানে কোন গ্রহ কোথায় অবস্থান করবে তার বিস্তারিত ব্যাখ্যা আমি নিয়ে আসছি। যে এই বছরটি একটি গম্ভীর এবং কর্মফলদায়ক রূপ দেবে। একাদশভাবে রাহুর অবস্থান প্রচুর লাভ এবং নতুন যোগাযোগের সুযোগ তৈরি করবে এবং চতুর্থভাবে বৃহস্পতির উচ্চস্থ অবস্থান পারিবারিক শান্তি এবং সম্পত্তি লাভের যোগ তৈরি করবে সাময়িক, কারণ বৃহস্পতি কিন্তু সারা বছর এদিক ওদিক করবেই। 2026 সালটি আপনাদের জন্য কিন্তু টানাপোড়েনের বছর, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ টানাপোড়েনের বছর কেন? কারণ হচ্ছে শনিদেব সারা বছর যেহেতু মীন রাশিতে থাকছে, অর্থাৎ দ্বাদশভাবে অবস্থান করবেন, এটি হলো সাড়ে সাতির প্রথম পর্যায়। এই গোচর আপনার কাছে শৃঙ্খলা, ধৈর্য, বিনয় এবং সতর্ক অর্থনৈতিক পরিকল্পনার দাবি রাখবে। এটি খরচ বাড়াতে পারে, ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে এবং পুরনো শত্রু বা কর্মফলকে সামনে নিয়ে আসতে পারে। তবে আধ্যাত্মিক উন্নতি, দান ধ্যান এবং বিদেশ ভ্রমণের জন্য এটি চমৎকার সময়। আপনাকে একটু মাথায় রাখতে হবে, আপনার খরচের ঘরে কিন্তু রয়েছে গ্রহরাজ। দ্বাদশ ভাব মানে হচ্ছে আমাদের খরচের ঘর, দ্বাদশ ভাব মানে হচ্ছে আবার আমাদের মোক্ষের ঘর, দ্বাদশ ভাব আবার মানে হচ্ছে আমাদের বন্ধনের ঘর। ফলে সেহেতু এখানে দাঁড়িয়ে কিন্তু অনেক কিছু রেজাল্ট কিন্তু গ্রহরাজ দেবে আপনাকে। ফলে তো সেইভাবে কিন্তু আপনি তৈরি থাকবেন। কিন্তু মনে রাখবেন, এই সময় কিন্তু গ্রহরাজ আপনাকে এমন কিছু ইন্ডিকেশন দেবে যেটা মেন ফেজে যাওয়ার আগে আপনাকে বুঝে নিজেকে শুধরে নিতে হবে। আর আপনি যদি এই ফেজে দাঁড়িয়ে শুধরে না নেন, তাহলে ওই বললাম 2028-এর জানুয়ারি, তখন কিন্তু আপনাকে আর বুঝতে দেবে না, আর শিখতে দেবে না, আপনাকে পুরো ঘাড় ধরে শাস্তি দিতে দিতে নিয়ে যাবে। ফলে এই সময়টা বুঝে সুঝে স্টেপ নেওয়ার সময়। বৃহস্পতির গোচর এই বছর আপনার জন্য রক্ষা কবচ হিসেবে কাজ করবে। বছরের শুরুতে বৃহস্পতি মিথুন রাশিতে অর্থাৎ তৃতীয়ভাবে থাকবে, যা আপনার যোগাযোগ দক্ষতা এবং ছোটখাটো ভ্রমণ বাড়াবে। তবে সবচেয়ে আকাঙ্ক্ষিত সময় শুরু হবে আপনার ২রা জুন ২০২৬ থেকে, যখন দেবগুরু বৃহস্পতি তার উচ্চস্থ রাশি কর্কটে অর্থাৎ আপনার চতুর্থ অর্থাৎ ফোর্থ হাউসে ঢুকবে। ৩০শে অক্টোবর পর্যন্ত এই ফোর্থ হাউসে বৃহস্পতি থাকবে এবং এটা আপনার একটা গোল্ডেন টাইম। পারিবারিক সুখ, মায়ের আশীর্বাদ এবং নতুন ফ্ল্যাট বা গাড়ি কেনার কিন্তু অপরচুনিটি এখানে রয়েছে। ৩১শে অক্টোবর থেকে বৃহস্পতি আবার সিংহ রাশিতে অর্থাৎ পঞ্চম ভাবে প্রবেশ করবে, যা সৃজনশীলতা, সন্তান বুদ্ধিমত্তা এবং উচ্চ শিক্ষার জন্য অত্যন্ত শুভ হবে। বললাম না, বৃহস্পতি এবছর এদিক ওদিক করবেই, মিথুন, কর্কট, তারপরে সিংহ। তো এক্স্যাক্টলি এই জায়গা থেকে দাঁড়িয়ে রাহু এবং কেতু বাইরের জগতের ঘটনাগুলোকে প্রভাবিত করবে। বছরের অনেকটা সময় রাহু কুম্ভ রাশিতে অর্থাৎ একাদশ ভাব, আপনার একাদশ ভাবে থাকবে এবং কেতু সিংহ রাশিতে অর্থাৎ আপনার পঞ্চম ভাবে অবস্থান করবে। একাদশ ভাবে রাহু প্রচুর আর্থিক লাভ দেবে। সোশ্যাল নেটওয়ার্কিং এবং দীর্ঘদিনের আটকে থাকা ইচ্ছা পূরণের জন্য দুর্দান্ত সময় কিন্তু এটা। তবে পঞ্চম ভাবে কেতু মাঝে মধ্যে আপনার সন্তান বা প্রেম জীবন থেকে এক ধরনের মানসিক দূরত্বও তৈরি করতে পারে। কিন্তু 6 ডিসেম্বর ২০২৬-এ একটা বড় পরিবর্তন আসবে। 6 ডিসেম্বর ২০২৬-এ একটা বড় পরিবর্তন আসবে। রাহু মকরে অর্থাৎ দশম ভাবে এবং কেতু কর্কটে অর্থাৎ চতুর্থ ভাবে প্রবেশ করবে। এটি আপনার কর্মজীবন ও খ্যাতির ওপর হঠাৎ করেই আলো ফেলবে, কিন্তু একই সাথে মানসিক স্তরে কিছু পরিবর্তনের সূচনা করবে। অর্থাৎ এই ২০২৬-এর একদম শেষের দিকে আমরা দেখব রাহু কেতুর ট্রানজিট, যেটা প্রতিটা ১৮ মাস, যেটা আমরা ২০২৫-এর মে মাসে দেখেছিলাম, ২০২৬-এর ডিসেম্বরে আমরা দেখতে পাবো। তো সেই সময় কিন্তু প্রত্যেকটা রাশিতেই পরিবর্তন আসবে, কিন্তু আপনার রাশিতে কম বেশি এই লেভেলের পরিবর্তন আসবে। আপনার রাশির অধিপতি মঙ্গল বছরের শুরুটা করবেন প্রবল উৎসাহের সাথে। তিনি তার উচ্চস্থ রাশি মকরে দশম ভাব অর্থাৎ আপনার দশম ভাবে ১৬ই জানুয়ারি থেকে ২৩শে ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করবে, যা আপনার কেরিয়ার এবং সাহসের জন্য দারুণ। তবে সতর্ক থাকতে হবে যখন মঙ্গল তার নিচস্থ রাশি আবার কর্কটে চতুর্থ ভাব মানে আপনার চতুর্থ ভাবে ১৮ই সেপ্টেম্বর থেকে ১২ই নভেম্বর পর্যন্ত থাকবেন। উচ্চস্থ বৃহস্পতি সেখানে থাকলেও মঙ্গলের এই অবস্থান পারিবারিক কলহ বা মানসিক অশান্তি সৃষ্টি করতে পারে। এই ২০২৬-এ মঙ্গল খুব ইন্টারেস্টিং ভাবে খুব দ্রুততার সাথে অনেকগুলো রাশির মধ্যে দিয়ে যাতায়াত করবে। এটা একটা আলাদা আমি চ্যাপ্টার বানাবো শুধু মঙ্গলের ওপর, সেটা শুনে নেবেন। তো এক্স্যাক্টলি সেই কারণে এই বছর মঙ্গলকে ধরা আর ইঁদুর ধরা এক ব্যাপার হয়ে যাবে। তো যাই হোক, what ever.
সামগ্রিকভাবে আপনার 2026 সালটি বুদ্ধিমত্তা সচেতনতার সাথে কাটানোর বছর। একদিকে রাহু যেমন আয় বাড়াবে, অন্যদিকে শনি খরচ বাড়াবে। এই বৃহস্পতি পারিবারিক আনন্দ দেবে, কিন্তু শনি ও মঙ্গল আপনার স্বাস্থ্য মানসিক শান্তিরও পরীক্ষা নেবে। আপনি যদি জীবনকে সহজ সরল রাখেন এবং পুরনো কর্মফল শোধ করার মানসিকতা রাখেন, তবে সাড়ে সাতের এই প্রভাব দীর্ঘমেয়াদী আপনার জন্য ইতিবাচক হবে। আমি বারবার বলছি, কর্মফল শোধ করুন। যদি অতীতের কোনো ব্যাড মানে বাজে কর্ম থেকে থাকে, সেটাকে শোধন করুন, যেভাবেই হোক। প্রয়োজন পড়লে সারেন্ডার করুন, সারেন্ডার করুন। যাদের কাছে সেই ব্যাপারটাকে চেপে রেখেছেন বা যাদের সাথে সেই অন্যায় করেছিলেন, তাদের কাছে সারেন্ডার করে দিন। শনি সব নজর রাখছে আপনার উপর। তো এবং আপনার যেটা বললাম আমি, রাহু দিচ্ছে লাভ আর শনি দেবে খরচ। এই রাহুর লাভের চক্করে আবার কিন্তু এমন ট্র্যাপে পড়ে যাবেন না যেটা আগামী দিনে আপনাকে ভোগাবে। আপনার কেরিয়ার এবং কর্মজীবনের ক্ষেত্রে 2026 সাল প্রবল আত্মবিশ্বাসের সাথে শুরু হবে। আপনার রাশি অধিপতি মঙ্গল যেহেতু তার উচ্চ অবস্থান দশম ভাব 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত থাকবেন, যেটা আমি প্রথমেই বললাম। এই সময়টা ক্ষমতা, পদোন্নতি এবং নতুন দায়িত্ব গ্রহণের জন্য আদর্শ। কর্মক্ষেত্রে সাহসী পদক্ষেপ নেওয়ার এটিই সেরা সময়। তবে সারা বছর ধরে প্রধান প্রভাব থাকবে দ্বাদশভাবে শনির, কিন্তু এটা মাথায় রাখবেন, শনি কিন্তু দ্বাদশভাবে আপনার সেটেলড, যার জন্যই আপনার সাড়ে সাতি চলবে। এর ফলে মাঝে মাঝে মনে হতে পারে আপনার পরিশ্রমের সঠিক স্বীকৃতি আপনার মিলছে না বা নেপথ্য থেকে কাজ করতে হচ্ছে। যারা এমএনসিতে রয়েছেন, অর্থাৎ বহুজাতিক সংস্থাতে, হাসপাতাল, গবেষণাগার বা প্রজেক্টের কোনো কাজে যুক্ত, এদের জন্য কিন্তু এই সময়টা ভালো সময় যেতে পারে। চাকরির সূত্রে বিদেশ যাত্রা বা বদলির প্রবল সম্ভাবনা রয়েছে। অফিসের রাজনীতি এবং গোপন শত্রুদের থেকে সাবধান। দেখুন, অফিস পলিটিক্স সবাইকেই ফেস করতে হয়, ওয়ার্কিং ফিল্ডের পলিটিক্স বা প্রফেশনাল পলিটিক্স আমাদেরও প্রত্যেককে ফেস করতে হয়। তো সেখানে দাঁড়িয়ে আমাদের এই বিষয়ে সজাগ থাকতে হয়, কিন্তু আপনাদেরকে আরও বেশি সজাগ থাকতে হবে, কারণ আপনারা ওই যে বললাম 12th হাউসে শনি আর 11th হাউসে রাহু বসে রয়েছে। 2রা জুন থেকে 30শে অক্টোবর পর্যন্ত বৃহস্পতি যখন আপনার চতুর্থভাবে থাকবে, তখন আপনার কাজের পরিবেশ স্থিতিশীল এবং সহযোগী হবে। যারা শিক্ষকতা, রিয়েল এস্টেট, কৃষি বা ওয়ার্ক ফ্রম হোম করছেন, তাদের জন্য এটি চমৎকার সময়। কিন্তু 6 ডিসেম্বর রাহু যখন দশম ভাবে অর্থাৎ মকরে প্রবেশ করবেন, তখন কেরিয়ারে বড় সড় মোড় আসতে পারে। আমি যেটা বললাম, 6 ডিসেম্বর রাহু যখন দশম ভাবে, যেটা আমি শুরুতেই বলেছিলাম যে আপনার জীবনের বড় পরিবর্তন আসবে 6 ডিসেম্বর 2026, অর্থাৎ পাক্কা এক বছরের মাথায় প্রায়। তো এই সময় আপনার কিন্তু বড়সড় একটা পদমর্যাদা আসতে পারে, বৃদ্ধি বা হঠাৎ নতুন দায়িত্ব পাওয়ার ইঙ্গিত দেয়, তবে কাজের চাপও বাড়বে। 18ই সেপ্টেম্বর থেকে 12ই নভেম্বর পর্যন্ত মঙ্গল যখন নিচস্থ থাকবে, তখন কর্মক্ষেত্রে কিন্তু আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, কারণ সেই সময় কিন্তু আপনার ওপর দিয়ে প্রচুর ঝড় চলবে, সেই সময়টাই আপনার উপর দিয়ে প্রচুর রাজনীতি চলবে, আপনার উপর দিয়ে প্রচুর অন্যায় হবে কর্মক্ষেত্রে। কিন্তু সেই সময় যদি আপনি মাথা ঠান্ডা করে টিকে যান, তাহলে 12ই নভেম্বরের পর কিন্তু সেই জায়গায় আপনাকে ডেভেলপমেন্ট দেবে। আর যদি আপনি মনে করেন যে সেই সময়ের পর আপনি ছিটকে বেরিয়ে গিয়ে অন্য কোনো ফিল্ডে চলে যাবেন বা অন্য কোনো জব চেঞ্জ করবেন, তাহলে সেটাও করে নিতে পারেন। কিন্তু যাই করুন না কেন আপনাকে 12ই নভেম্বরের মধ্যে করে ফেলতে হবে। পারিবারিক অশান্তির প্রভাব যেন অফিসের কাজে না পড়ে, অবশ্যই এটা মনে রাখবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে তর্কে জড়াবেন না। আর চাকরিজীবীদের জন্য বছরের প্রথম 3 মাস পদোন্নতির জন্য ভালো, বছরের মাঝের সময়টা স্থিতিশীল। তবে দ্বাদশভাবে শনি থাকায় কাজে ফাঁকি দেবেন না। শনিদেব পরিশ্রমের সঠিক বিচার করেন এবং আবেগের বশে চাকরি পরিবর্তন করবেন না এই সময়। মানে যেটা তখন বললাম সেপ্টেম্বর, ওই 12 সেপ্টেম্বর থেকে 18ই সেপ্টেম্বর থেকে 12ই নভেম্বর, ওই সময়টা বাদ দিয়ে, ওই সময়টা যদি আপনার খুব চাপ পড়ে যায়, আপনাকে একেবারে যদি কেউ বিশাল পলিটিক্সের মধ্যে ফেলে দেয়, আপনার যদি দম আটকে যায়, হাঁসফাঁস করে, তখন আপনি কি করবেন? আপনাকে তো পালাতেই হবে। আর যদি মনে করেন যে আপনি লড়াই করবেন, তাহলে লড়াই জারি রাখুন। তো যাই হোক, দ্বাদশভাবে শনি থাকায় কাজে ফাঁকি দেবেন না, যেটা বলে দিলাম। আবেগের বশে চাকরি পরিবর্তন সারা বছরের অন্য সময় করতে যাবেন না। বিদেশ বা রিমোট জবের চেষ্টা করার জন্য মার্চ, এপ্রিল এবং জুন, অক্টোবর সময়টা ভালো। আপনারা যারা ফ্রিল্যান্সার বা সেলফ অ্যাপয়েন্টেড, তাদের জন্য 2026 সাল নির্দিষ্ট পরিকল্পনার প্রয়োজন আছে। কারণ আপনাদের যেহেতু 11th হাউসে রাহু রয়েছে, সেহেতু নতুন ক্লায়েন্ট এবং সোশ্যাল মিডিয়া থেকে আয়ের পথ কিন্তু এই সময় আসছে। কিন্তু শনি অফিসের খরচ বাড়াতে পারে। জুন থেকে অক্টোবর সময়টি নিজের পরিকাঠামো বা অফিস সেট আপ উন্নত করার কাজে লাগান। ডিসেম্বর থেকে আপনার ব্র্যান্ড ভ্যালু বাড়বে যদি আপনি সততার সাথে কাজ করেন। মানে পাক্কা এক বছরের মাথায় কিন্তু আপনার ব্র্যান্ড ভ্যালু বাড়বে যদি আপনি সেলফ অ্যাপয়েন্টেড বা ফ্রিল্যান্সার হিসেবে সোশ্যাল মিডিয়াতে কাজ করেন। এবার যারা আছেন শিল্পী বা মিডিয়াতে যারা কাজ করছেন, তাদের জন্য অভিনয়, সঙ্গীত, লেখালেখি বা সৃজনশীল পেশার মানুষেরা বছরের শুরুতে পঞ্চমভাবে কেতুর কারণে কিছুটা বিভ্রান্ত হতে পারেন। মনে হতে পারে আপনি আপনার প্রতিভা থেকে দূরে সরে যাচ্ছেন, কিন্তু সেখানে হাল ছাড়লে চলবে না। কারণ 31শে অক্টোবর থেকে বৃহস্পতি যখন পঞ্চমভাবে আসবেন, তখন আপনার সৃজনশীলতা এবং জনপ্রিয়তার নতুন উচ্চতা স্পর্শ করবে। শিল্পীদের জন্য বছরের শেষ ভাগ অত্যন্ত শুভ কিন্তু, মানে 2026-এর শেষ ভাগ। আর পলিটিশিয়ানদের জন্য একটা লোক দেখানো প্রচারের চেয়ে মাঠ পর্যায়ে কাজের বছর, মানে মাঠে নেমে পাবলিকের মধ্যে মিশে কাজ করতে হবে। ওই লোক দেখানো প্রচার করলে শুধু চলবে না, নিঃস্বার্থভাবে কাজ করতে হবে। একাদশভাবে রাহু জনসমর্থন বাড়াতে আপনাকে সাহায্য করবে। জুন অক্টোবর সময়টা আপনাদের ভিত শক্ত করার জন্য ভালো। আর ডিসেম্বরের পর বড় কোনো পদ বা দায়িত্ব আসতে পারে, তবে নীতির প্রশ্নে আপোষ করবেন না। যারা বেঙ্গলের পলিটিশিয়ান আছে তারা এই বছর ভোট ফেস করবেন, বিধানসভা ভোট ফেস করবেন। সে যে যেই থাকুন না কেন, কেউ নিজে লড়বেন হয়তো প্রার্থী হিসেবে, কেউ হয়তো দলের হয়ে প্রচার করবেন, কেউ হয়তো দলের হয়ে সাংগঠনিক কাজ করবেন। তো যেখানেই যে থাকুন না কেন এই মেষ রাশি তারা কিন্তু যাই করুন ফিল্ডে নেমে করুন, ওই শুধুমাত্র লোক দেখানো প্রচার বা ইয়ে করলে হবে না, কেননা ফিল্ডে নামলে আপনার পেছনে অটোমেটিক্যালি রাহুল লোক জুটিয়ে দেবে। 11th হাউসে রাহু, কোথা থেকে যে কী সাপোর্ট পেয়ে যাবেন আপনি আন্দাজ করতে পারছেন না। ব্যবসায়ীদের জন্য 2026 সালটি হলো নগদ প্রবাহের বিজনেস এবং ঝুঁকি ব্যবস্থাপনার বছর। ঝুঁকিও আসবে, আবার কিন্তু নগদ নারায়ণও লাভ হবে। ফলে 2026 সালটি হলো নগদ প্রবাহ এবং ঝুঁকি ব্যবস্থাপনার বছর। একাদশভাবে রাহু 6 ডিসেম্বর পর্যন্ত লাভের জন্য অত্যন্ত শক্তিশালী। নেটওয়ার্কিং টেকনোলজি, অনলাইন প্ল্যাটফর্ম এবং বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত ব্যবসার ব্যাপক প্রসার ঘটবে। চ্যালেঞ্জ আসবে দ্বাদশভাবে শনির তরফ থেকে, আয় যেমন হবে তেমন খরচও লেগে থাকবে। এই খরচ বিনিয়োগ হিসেবেও হতে পারে, আবার আইনি জটিলতা বা অপচয় হিসেবেও হতে পারে। তাই হিসেবের খাতা স্বচ্ছ রাখুন এবং কর, ট্যাক্স বা আইনি বিষয়ে কোনো গাফিলতি করবেন না। 2রা জুন থেকে 30 অক্টোবর পর্যন্ত উচ্চস্থ বৃহস্পতি রিয়েল এস্টেট, কনস্ট্রাকশন, খাদ্যদ্রব্য এবং গৃহস্থালীর পণ্যের ব্যবসার জন্য সুবর্ণ সুযোগ দেবে। নতুন শোরুম খোলা বা গোডাউন বা গুদামজাত কারবার করার জন্য এটি একটি সঠিক সময়। 6 ডিসেম্বরের পর রাহু দশমভাবে এলে ব্যবসায় হঠাৎ বড় কোনো ডিল বা পার্টনারশিপ হতে পারে। তবে লোভে পড়ে কোনো অনৈতিক কাজ করবেন না, কারণ শনি নজর রাখছে। বারবার বলছি, শনি কিন্তু নজর রাখছে আপনার ওপর। ব্যবসায়ীদের জন্য 2026 সালটি হলো ওই যেটা বললাম যে মানে আপনার 2026 সালে আর্থিক জীবন দুটি বিপরীত শক্তির দ্বারা চালিত হচ্ছে, কিন্তু বারবার বলে দিচ্ছি। একাদশভাবে রাহু আয়ের নানা পথ খুলে দেবে, বোনাস, কমিশন বা শেয়ার বাজার থেকেও লাভ হতে পারে। আবার অন্যদিকে দ্বাদশভাবে শনি আপনার ব্যয়ের স্থান করে দেবে। তাহলে দুটি বিপরীতমুখী শক্তি আপনার কিন্তু 2026-এ চলবে। মানে আয় হচ্ছে, খরচ হচ্ছে, খরচ হচ্ছে, আয় হচ্ছে, মানে এরকম একটা ব্যাপার আর কি। মনে রাখবেন, রাহুর আয় আপনি আটকে রাখতে পারবেন। ফলে 2026-এ যা রোজগার করবেন তা বেরোবেই। সঞ্চয় যদি কোনোভাবে দাঁতের দাঁত চিপে করতে পারেন তাহলে সেটা আপনার ক্রেডেনশিয়ালিটি, কিন্তু রাহুর রোজগার আপনাকে সঞ্চয় করতে দেবে না। কিছু না কিছু বাবা আপনার টাকা বেরিয়ে যাবেই। হয় আনন্দ উৎসব ফুর্তিতে বেরোবে, না হলে রোগ বিসুখ অসুখে বেরোবে, না হলে আইনি জটিলতায় বেরোবে, না হলে কোনো সোশ্যাল কাজকর্মে বেরোবে, দান খয়রাতির জন্য বেরোবে, না হলে নিজের প্রমোশনের জন্য বেরোবে। কিছু না কিছুভাবে টাকা বেরোবেই। আপনার মূল মন্ত্র হওয়া উচিত খরচকে বুদ্ধিমান বিনিয়োগে রূপান্তর করা। টাকা যাতে অপচয় না হয় তাই তার জমি, ফ্ল্যাট বা সোনা বা দীর্ঘমেয়াদী স্কিমে বিনিয়োগ করে ফেলুন। এর জন্য সেরা সময় হলো 2রা জুন থেকে 30শে অক্টোবর। এই সময় বৃহস্পতির কৃপায় সম্পত্তি কিনলে তা লাভজনক হবে। 2রা জুন থেকে 30শে অক্টোবর 2026। জুয়া, ফাটকাবাজ, খুব ঝুঁকিপূর্ণ স্কিম থেকে দূরে থাকুন, বিশেষ করে যখন কেতু পঞ্চমভাবে রয়েছে। এপ্রিল 2 থেকে মে 11 পর্যন্ত মঙ্গলের দ্বাদশভাবে গোচরের সময় অহেতুক খরচ বা হাসপাতালেরও খরচ হতে পারে। তাই আগে থেকেই মেডিকেল ইন্স্যুরেন্স বা এমার্জেন্সি ফান্ড তৈরি করে রাখুন।
বছরের মাঝামাঝি সময়টা আপনার পারিবারিক জীবনের জন্য আনন্দের বার্তা নিয়ে আসবে। ২রা জুন থেকে ৩০শে অক্টোবর পর্যন্ত বৃহস্পতি কর্কট রাশিতে অর্থাৎ চতুর্থভাবে থাকায় সংসারের সুখ শান্তি বজায় থাকবে। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, পূজা পার্বণ বা নতুন সদস্যের আগমন ঘটতে পারে। মায়ের স্বাস্থ্যেরও উন্নতি হবে। তবে পঞ্চমভাবে কেতু ডিসেম্বর পর্যন্ত সন্তানের বিষয়ে কিছু দুশ্চিন্তা দিতে পারে। তারা হয়তো পড়াশোনার জন্য দূরে যেতে পারেন বা তাদের আচরণের কিছুটা জেদ দেখা দিতে পারে। প্রেমজের সম্পর্কে ভুল বোঝাবুঝি বা দূরত্বের সৃষ্টি হতে পারে। সবচেয়ে সতর্ক থাকতে হবে ১৮ই সেপ্টেম্বর থেকে ১২ই নভেম্বর, যখন মঙ্গল নিচস্থ অবস্থায় চতুর্থভাবে থাকবেন। এই সময় জমি জমা বা ফ্ল্যাট নিয়ে আত্মীয়দের সাথে বিবাদ হতে পারে। রাগের মাথায় পরিবারের কোনো সদস্যকে কটু কথা বলবেন না, কারণ ৬ ডিসেম্বরের পর কেতু যখন চতুর্থভাবে আসবে তখন আপনি কিন্তু এটার উল্টো ফল পেয়ে যাবেন। তবে এই সময়টা আপনাকে অন্তর্মুখী বা আধ্যাত্মিক করে দেবে কেতু, যার জন্য উল্টো ফল যেটা পাবেন সেটাকে কাটিয়েও দিতে পারে ৬ ডিসেম্বরের পর। কারণ কেতু আপনাকে একটুখানি আধ্যাত্মিক চেতনা, মানে হঠাৎ করে দেখবেন আপনি হয়তো ঈশ্বর বিশ্বাসী হয়ে উঠেছেন, পুজো আর্চা শুরু করে দিয়েছেন। সংসারের কোলাহল থেকে দূরে গিয়ে কিছুটা নির্জনেও আপনার সময় কাটাতে ইচ্ছা করবে। ২০২৬ সালে স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। সাড়ে সাতির প্রভাবে দ্বাদশ শনি পায়ের সমস্যা, চোখের সমস্যা এবং বিশেষ করে ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। মানসিক উদ্বেগ বা অজানা ভয় আপনাকে ক্লান্ত করতে পারে। এপ্রিল ২ থেকে মে ১১ অর্থাৎ দ্বাদশভাবে মঙ্গল, শরীরে শক্তির অভাব, ক্লান্তি, ছোটখাটো চোট আঘাত বা জ্বর হতে পারে। সাবধানে গাড়ি চালাবেন। মে ১১ থেকে জুন ২০ লগ্নে আপনার মঙ্গল থাকবে। শরীরে প্রচুর শক্তি থাকবে, কিন্তু উচ্চ রক্তচাপ বা মাথা ব্যথা হতে পারে। এই শক্তি শরীর চর্চায় লাগান। সেপ্টেম্বর ১৮, নভেম্বর ১২ চতুর্থভাবে মঙ্গল বুকের সমস্যা, অ্যাসিডিটি বা মানসিক চাপে হার্টের উপর চাপ পড়তে পারে। স্বাস্থ্যের জন্য সেরা সময় ২রা জুন থেকে ৩০শে অক্টোবর। এই সময় বৃহস্পতির দৃষ্টি আপনাকে দ্রুত আরোগ্য লাভ করতে সাহায্য করবে। নিয়মিত যোগ ব্যায়াম, প্রাণায়াম, সময় মতো ঘুমানোর অভ্যাস এই বছর আপনার সেরা ওষুধ হবে। এবং শিক্ষা যদি আমি বলি তাহলে মেষ রাশির শিক্ষার্থীদের জন্য বছরের প্রথম ভাগ মোটামুটি অক্টোবর পর্যন্ত পঞ্চমভাবে কেতুর কারণে মনোসংযোগে ঘাটতে পারে। মনে হতে পারে পড়াশোনা করে কি হবে, পড়াশোনা করে কি হবে, এটাই মনে হয় হবে। তো এই নেতিবাচক চিন্তা ঝেড়ে ফেলতে হবে। জুন ২ থেকে অক্টোবর ৩০ পর্যন্ত সময়টি প্রথাগত শিক্ষার জন্য চমৎকার। যারা ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা ভালো ফল করবেন। হোস্টেলে থেকে যারা পড়াশোনা করছেন তাদের পরিবেশ ভালো হবে। আসল সাফল্য কিন্তু আসবে ৩১শে অক্টোবর থেকে, যখন বৃহস্পতি পঞ্চমভাবে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবেন। এই সময়টি মেধা, স্মৃতিশক্তি এবং উচ্চশিক্ষার জন্য আশীর্বাদ স্বরূপ। যারা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন, দ্বাদশভাবে শনি তাদের বিদেশ যাত্রার পথ সুগম করবে। তবে কাগজপত্র তৈরি করতে ধৈর্য ধরতে হবে কিন্তু।
তো অবশ্যই আমি এর পরে নিয়ে আসবো মেষ রাশির প্রতিকার। তো মেষ রাশির ডেট ওয়াইজ এই যা ছিল, যারা হয়তো আমার তাড়াহুড়ো বক্তব্যে বুঝতে পারলে না তারা একটু পজ করে করে শুনুন। ডেটগুলো আমি এখানে পুরো মেনশন করে দিয়েছি। যদি এরপরও অসুবিধা হয় আমাকে কমেন্টে জানান, আমি তাহলে পার্টিকুলার প্রত্যেকটা ডিপার্টমেন্টের আবার ছোটো ছোটো করে ডেট ওয়াইজ ভিডিও করব। কিন্তু সেটা সময় সাপেক্ষ ব্যাপার, কেননা আমারও সময় হয় না অনেক সময়। তো যাই হোক, আমি এরপরে প্রতিকারটা নিয়ে আসবো, সেটা 1 জানুয়ারির পরে নিয়ে আসবো প্রতিকার, কারণ এই বছর জুড়ে আপনাকে কী করতে হবে। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। আরও অনেক ডিফারেন্ট সাবজেক্ট নিয়ে আসছি, অ্যাস্ট্রোলজিক্যাল, নিউমেরোলজির ওপরও, আপনার নাম, আপনার ডেট অফ বার্থের ওপরও। তো সমস্ত কিছু জানার জন্য জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।